এনাকে আমরা বিপত্তারিণী মা হিসাবে পুজো করি।
কারো কিছু হারিয়ে গেলে সে মায়ের নাম করলে সে জিনিসটা পায়। এবার বিয়ে টিয়ে হলে আধার কার্ডটা নিয়ে আসতে হবে, তাকে জিজ্ঞাসা করবেন তেমনি মায়ের নাম সবাই বলে দেবে।
তো আশা করি তোমরা সবাই প্রত্যেকে খুবই ভালো আছো। আজকে আরো একটা মন্দিরের ভিডিও নিয়ে চলে এসেছি। এই জায়গার নাম তেমুহানি, অনেকে তেমনি বলে তোমরা জানো। তেমোহানী মায়ের জোড়া মন্দির তোমাদেরকে আজকে দেখাবো। এটা কংসাবতী নদী, তার উপর দিয়ে এই ব্রিজটা। তো যারা স্থানীয় এলাকায় বাস করো তারা তো এই মন্দিরের ঠিকানা অবশ্যই জানো। এই দিকটা পড়ে যাচ্ছে গৌড়া এবং এরই বিপরীত দিকে কলড়া, আর এই ব্রিজটা পেরোলেই কিন্তু বাম দিকে পড়ে যাবে মন্দির। এখন আমি ব্রিজের উপর দিয়ে চলেছি। যদিও এখন গ্রীষ্মকাল, তাই নদীতে বেশি জল নেই। ছোট্ট মতো একটা দূরে চূড়া দেখতে পাচ্ছ, ওটা হলো নতুন মন্দির। আর ওরই পাশে একটা পুরানো মন্দির রয়েছে। ঠাকুর একই, কিন্তু মন্দির দুটো আলাদা। এই ব্রিজটা পেরিয়েই আমাকে যেতে হবে বাম দিকে। বাম দিকে গেলেই পেয়ে যাব মন্দির। ফাইনালি আমি কিন্তু চলে এসেছি মন্দিরের সামনে। তোমাদেরকে আগেই বলেছি এখানে দুটো মন্দির রয়েছে, ঠাকুর একই কিন্তু মন্দির দুটো আলাদা। যেমন এটা হলো পুরানো মন্দির, আর এরই ডান দিকে এরই ডান দিকে রয়েছে এই নতুন মন্দির। তো এটা হলো পুরানো শীতলা মাতার মন্দির। আমি এখন মন্দিরটাতে প্রবেশ করছি। মন্দিরের ঠিক ডান দিকেই রয়েছে একটি কালী মাতার ছোট্ট মন্দির এবং একটি শিব মন্দির, সেটা তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এবং একটি হনুমানজির মূর্তিও রয়েছে, ছোট্ট হনুমানজির মূর্তি।
তার পাশেই রয়েছে কালী মাতার মূর্তি এবং এরপরেই রয়েছে শিবলিঙ্গ। এটি হলো এই মন্দিরের নাট মন্দির। এখানে শনিবার এবং মঙ্গলবার প্রচুর ভক্তের সমাগম হয়। এই নাট মন্দিরে রয়েছে দেবীর পালকি। নাট মন্দির থেকে দুপা এগিয়ে গেলেই রয়েছে দেবীর আড়াইশো বছরের পুরানো মন্দির।
এটা মায়ের মন্দির হয়ে যাবে আড়াইশো বছর হয়ে যাবে পুরনো আর কি। তেমনি মা বলে তিনটা মহানের জন্য মা হচ্ছে যে তেমনি মা নামে পরিচিত আর কি। এখানে মায়ের যে যেমন মানসিক করে, কারো কিছু হারিয়ে গেলে মায়ের নাম করলে, যে তেমনি মায়ের নাম করলে সে জিনিস হারিয়ে গেলে পেয়ে যায় এবং পুজোও দিয়ে যায়। শনি মঙ্গলবারটা একটু বেশি ভিড় হয়ে যায়। এটা তেমনি ঘাট নামে পরিচিত, কিন্তু এটা তাঁতার কাজ সেখানে আর এটা বসন্ত এক জায়গায় পূজা হতো, দেশ পূজা নিয়ে একটু গণ্ডগোল হয়, তার জন্য যে যার আলাদা করে, ঠিক আছে, যে যার মন্দির সে তার করে আছে।
গ্রাম দুটো আলাদা, তাই তো?
এখানে হচ্ছে মায়ের তেমনি মায়ের মন্দিরে আমাদের এখানে বিয়ে থেকে সব কিছু, গাড়ি পুজো, এবার বিয়ে টিয়ে হলে আধার কার্ডটা নিয়ে আসতে হবে সঙ্গে। বয়স হলে তো আমরা এখানে বিয়ে দিই, নাহলে বিয়ে দিই না, ঠিক আছে। কেন যার বিয়ে দেবে কম বয়সে সেও মানে ঝামেলায় পড়বে, আমরাও ঝামেলায় পড়বো, তার চেয়ে আধার কার্ড দেখেই বিয়ে দেওয়া হয়, ঠিক আছে। আর গাড়ি পূজা এখন যেরকম সবাই মানসিক করে সবাই নিয়ে আসে, সবই হয়। মায়ের কাছে আসে এই জগৎ জননী মা তেমনি মা, কারো কিছু হারিয়ে গেলে সে মায়ের নাম করলে সেই জিনিসটা পায়। তো যাকে জিজ্ঞাসা করবেন তেমনি মায়ের নাম সবাই বলে দিলেন।
এই মন্দিরের পাশেই রয়েছে শীতলা মাতার নবনির্মিত মন্দির। চলো তোমাদেরকে সেই মন্দিরটা দেখিয়ে দিই। এই যে এখানে মন্দিরের বোর্ডটা দেওয়া রয়েছে, শীতলা মাতার মন্দির, মানে এই জায়গার নাম তেমোহানি, অনেকে তেমনি বলে তোমরা জানো। এই হলো মন্দির। চলো তোমাদেরকে নতুন মন্দিরটা একবার দেখিয়ে দিই। তো অসাধারণভাবে কিন্তু মন্দিরটা কারুকার্য করা হয়েছে। খুব সুন্দর দেবদেবীর মূর্তি এবং দুটো সিংহকে উপরে দেখতে পাচ্ছি।
দেবাসুর যক্ষ রক্ষ মানবাদী বন্দিনী শ্রী শ্রী সিদ্ধেশ্বরী শীতলা দেব্যৈ নমঃ।
এই মন্দির যেই দিক থেকেই দেখা হয় সেদিক থেকেই কিন্তু অপূর্ব সুন্দর কারুকার্য রয়েছে এই মন্দিরে। মন্দিরের পাশেই বয়ে চলেছে ছোট্ট কংসাবতী নদী, তার পাশেই রয়েছে এই শীতলা মাতার নতুন মন্দির।
এটি হচ্ছে বসন্তপুর গ্রাম। তো এও একটা তেমনি মা মন্দির। ওখানে একটি মন্দির আছে এবং এখানে একটি মা এসেছে, ওখানেও একটি মা আছে, এখানেও একটি মা এসেছে। এটা বসন্তপুরে ওনারা এটা নতুন মন্দির স্থাপিত করেছে আজ থেকে প্রায় আট বছর আগে। আর বসন্তপুরের গ্রামের মা হিসাবে ইনি হচ্ছেন শীতলা। ওনারা এই মন্দিরটা এই এই মন্দিরটি ওনারা স্থাপিত করেছে। আর ওই একটি শীতলা আছে, ওনাকে আমরা প্রত্যেকের বাড়িতে বাড়িতে বেড়াতে নিয়ে যাই। আর ইনি যে আরেকটি মা আছেন, এনাকে আমরা বিপত্তারিণী মা হিসাবে পুজো করি। ইনি হচ্ছেন আদি তেমনি শীতলা মা। এটি হচ্ছে বসন্তপুর গ্রাম, তেমনি ঘাট। আর এখানে সব দেবদেবীরাই আছে, শিব আছে, কালী আছে, মা বগলামুখী আছে, দুর্গাও আছে এবং আদার্স লক্ষ্মী আছে, নারায়ণ আছে, বিষ্ণু আছে। আর ইনি একটি ঘট আছেন, ইনি হচ্ছেন পঞ্চাননের ঘট। মা শীতলার শুধু তো পুজো করা যাবে না, তার সাথে পঞ্চানন বাবাকেও রাখতে হবে।
এই জায়গাটার নতুন শিব মন্দির হচ্ছে, তাই তো?
যারা হাওড়া, কোলাঘাট বা অন্যান্য জায়গা থেকে আসবে, তোমাদেরকে প্রথমে চলে আসতে হবে মেছোগ্রাম। সেখান থেকে ঘাটাল পাঁশকুড়া রোড ধরে তোমরা চলে আসবে গৌড়া, সেখান থেকে টোটো ধরে তোমরা চলে আসতে পারবে এই মন্দিরে।
তো ফ্রেন্ডস, আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজকের ভিডিও এতটাই। ভালো থেকো সবাই। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফলো করে নিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, আর যারা করে নিয়েছো তোমাদেরকে অনেক ধন্যবাদ।